বর্তমানে ট্রেন্ডিং টপিক আমাদের যেটা চলছে ভোটের কাজের এসআইআর, অর্থাৎ special intensive revision. Hi, welcome to my channel, আমি শঙ্কু। আজকে আমরা আলোচনা করব এই ভোটের কাজ নিয়ে এবং এই ভোট নিয়ে কয়েকটা কথা। তো আমরা যেহেতু ভোটার এবং যারা উডবি ভোটার প্রত্যেকেরই জানা দরকার। তো প্রত্যেক ভোটারকে আমি জানাচ্ছি যে কতগুলো জিনিস থাকে যেগুলো ভোটের কাজের ক্ষেত্রে আমরা অনেক কিছু জানি না, অনেক তথ্য থাকে যেগুলো আমরা জানি না এবং সেইগুলো কিন্তু আমাদের অবশ্যই জানা দরকার। প্রত্যেকের কাছে ভোটার কার্ড থাকে, আর ভোটার কার্ড একটা ভ্যালিড কিন্তু আইডি প্রুফ, যেটা অন্য ক্ষেত্রে কাজে লাগে, অন্য কোনো কিছু কারেকশানের ক্ষেত্রে কাজে লাগে এবং বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আইডেন্টিটি প্রুফ হিসেবে কাজ করে। তো আমরা এই কাজটা, ভোটের কাজ, প্রত্যেকের কাছে ভোটার কার্ড থাকে, আবার আমরা অনেক সময় কোনো ভুল ত্রুটি থাকলে সেগুলো সংশোধন করি। তো ভোটের কাজ যেমন নতুন ভোটার যদি হয় তাহলে সে ফর্ম সিক্স ফিল আপ করে, এবং যদি এক্সিস্টিং ভোটার হয় এবং সে যদি কোনো কারেকশন করতে চায় তাহলে ফর্ম এইট ফিল আপ করে। ফর্ম এইটে আমাদের কিন্তু অনেক রকমের ভাগ আছে, চার রকমের। তো সেখানে যদি আমরা কারেকশন করি, শুধু আজকে আমরা কারেকশন নিয়ে কথা বলছি, সেই জন্য আমরা ফর্ম এইটে কারেকশন করতে গেলে আমরা কিন্তু ইলেকটোরাল রোলে যে কারেকশনটা হয় সেটা কিন্তু আমরা প্রধানত করি। তো এরকম অনেক ভোটার আছে, আমার এলাকাতেও আছে এবং আপনাদের বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকায় এবং পুরো ভারতবর্ষের বিভিন্ন এলাকায় আছে। যদি আমরা দেখি ভোটার লিস্টটা ভালো করে, ভোটার লিস্টের সঙ্গে আমাদের কাছে অনেক ভোটার কার্ড থাকে যেগুলো অনেক পুরনো ভোটার কার্ড, তার কিন্তু অনেক অমিল দেখা যায় এবং আমরা যদিও কারেকশন করি কিন্তু আমাদের ভোটার কার্ড যেটা থাকে সেটার ভিত্তিতে কারেকশন করতে চাই, বিশেষ করে যারা পুরনো ভোটার। পুরনো ভোটারদের ক্ষেত্রে একটা জিনিস আমি লক্ষ্য করছি যে সব কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি আগেকার, তাছাড়াও রয়েছে আবছা ছবি। তো প্রত্যেককেই আমি বলবো যে যারা কোনো নাম কারেকশন করবেন বা মোবাইল নাম্বার অ্যাড করুন, হ্যাঁ, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় অবশ্যই কিন্তু প্রত্যেকেই দেখে নেবেন যে আপনার মোবাইল নাম্বারটা এই ভোটার লিস্টে অর্থাৎ ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে কি না। যেরকমভাবে ঠিক আমরা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করি, যার ফলে আমরা আধারটা ডাউনলোড করতে পারি এবং বিভিন্ন রকমের কাজ কিন্তু ওটিপির মাধ্যমে হয়। তো ভোটার কার্ডের ক্ষেত্রে কিন্তু এই মোবাইল নাম্বারটা আপনাদের দেখতে হবে অবশ্যই অ্যাড আছে কি না, কারণ কোনো সময় যদি আপনার ভোটার কার্ডটি হারিয়ে যায় বা কিছু হয় তাহলে কিন্তু আমি আপনি অনলাইন থেকেও বার করে কিন্তু কাজ চালাতে পারেন। তো ভোট যেটা আপনার বিষয় ভোটার লিস্ট আপনারা প্রত্যেকে ভালো করে দেখবেন, একদিকে ভোটার লিস্ট রাখবেন এবং আর একদিকে ভোটার কার্ডটা রাখবেন। ভোটার লিস্টে আপনি দেখে নেবেন আপনার বাড়ির নাম্বার, প্রত্যেকের বাড়ির ফ্যামিলির প্রত্যেকের বাড়ির নাম্বার ঠিক আছে কি না, আপনার নাম ঠিক আছে কি না। আর একটা যেটা বিষয় যেটা লক্ষ্য করা যায়, আমাদের ভোটার লিস্ট যেটা হয় সেটা কিন্তু বাংলাতে হয়।
আর আপনি একটা ওয়েবসাইট আছে, সেটাতে আপনি যদি যান, গিয়ে আপনাদের প্রত্যেকের কিন্তু সেই ওয়েবসাইটে গিয়ে আপনার নাম, বাবার নাম এবং এজ, প্রত্যেকটা জিনিস ঠিক আছে কি না একবার দেখে নেওয়া। ভোটার কার্ডের সঙ্গে ভোটার লিস্টে কিন্তু আপনার নাও মিলতে পারে। এরকমও দেখা যায় যে ভোটার লিস্টে ঠিক আছে কিন্তু ভোটার কার্ডে ঠিক নেই। তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু শুধু রিপ্লেসমেন্ট করলেই কিন্তু নতুনভাবে আপনি ভোটার কার্ডটি পেয়ে যাচ্ছেন। আর যদি সেই জন্য বলছি কারেকশন করার আগে অবশ্যই ভোটার লিস্টে কী আছে দেখে নেবেন, এবং ভোটার লিস্টটা যেহেতু বাংলায় আছে, ইংরাজিতে কী আছে সেটা দেখতে গেলে একটা ওয়েবসাইট আছে ইলেকটোরাল রোল সার্চের, সেই ওয়েবসাইটটা কিন্তু আমি দেখিয়ে দেবো এই ভিডিওটা কিছুটা বলার পরে, আপনাদের বোঝানোর পরে। তা প্রত্যেকেই কিন্তু সেটা ভালো করে দেখে নেবেন যে ঠিকঠাক আছে কি না। এরকম হয় অনেকে যে নিজের নাম আপনি সংশোধন করছেন, কোনো একটা লেটারে গণ্ডগোল আছে সেটা সংশোধন করছেন, আপনার রিলেশনে যে আছে তার নাম সংশোধন করছেন, বা আপনি মোবাইল নাম্বারটি অ্যাড করছেন, বা মোবাইল নাম্বার চেঞ্জ করছেন, বা যা কিছুই এগুলো করছেন না কেন, আপনারা আমি দেখছি যেটা যে আপনার ছবিটার দিকে আপনি তাকাচ্ছেন না। ছবিটা অবশ্যই দেখে নেবেন ঠিকঠাক আছে কি না, মার্জিত আছে কি না, কালার ছবি আছে কি না। কালার ছবি যদি না থাকে তাহলে আপনি কিন্তু সেটাও অ্যাড করে নেবেন কোনো কারেকশন করার সময়। আর কারেকশনটা যে কোনো চারটে জিনিসের আপনি কারেকশন করতে পারবেন। আপনি যদি শুধু ফটো চেঞ্জ করতে চান সেক্ষেত্রেও কিন্তু আপনার নামটাকে টিক মেরে নাম কারেকশনের জন্য করবেন, নামটা যদিও ঠিক থাকে সেক্ষেত্রে নাম কারেকশনে টিক মেরে মোবাইল নাম্বারটি অ্যাড করে দেবেন। আর কয়েকটা বিষয় আরও জানার থাকে, এই যে জিনিসটা আমাদের অনলাইনে করতে হয় সবই ঠিক আছে, কিন্তু অনলাইনে করতে হলেও আমাদের কিন্তু একটা প্রসেস থাকে। যেমন আমাদের প্রত্যেক বুথ লেভেলে একটা করে বিএলও থাকে, বুথ লেভেল অফিসার থাকে। আপনারা ভালো করে খোঁজ নিয়ে দেখবেন যে আপনার বুথের বিএলওকে, এই বিএলও থাকে এবং বিএলওর উপরে আর একজন যিনি থাকেন, পঞ্চায়েতের একজন কর্মী থাকেন, যিনি হচ্ছেন এই এই কাজেরই সুপারভাইজার। তাহলে প্রথমে আপনি যে কোনো জিনিস সংশোধন করার আগে আপনি আগে আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করুন। বিএলওর সঙ্গে পরামর্শ নিয়ে আপনার কি কি ভুল ত্রুটি আছে সেগুলো যদি আপনি না নিজে বুঝতে না পারেন তাহলে আপনার বিএলওর কাছে যান, বা আপনি নিজে যদি বুঝতে পারেন তাহলে ওয়েবসাইট থেকে আপনি সার্চ করেও দেখে নিতে পারেন যে আপনার ঠিকঠাক আছে কি না তথ্য। যদি ঠিক থাকে, যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনাকে সেই মতন পদক্ষেপ নিতে হবে। তাহলে প্রথম কাজ হচ্ছে আপনি বিএলওর সঙ্গে পরামর্শ করুন। বিএলও বুথ লেভেল অফিসার সাধারণত কোনো আপনার পার্মানেন্ট, এখন যেমন রিসেন্ট নিয়ম হয়েছে পার্মানেন্ট যারা কর্মী রয়েছেন সেটা টিচার হতে পারে বা অন্য কোনো স্টাফ হতে পারে, তা বিএলও কে আছে সেটা আপনি নিজেও দেখতে পারেন, ওয়েবসাইট থেকে দেখা যায় কে বিএলও আছে আপনার বুথের, আবার আপনি খোঁজ নিয়েও জানতে পারেন যে কে বিএলও আছে। বিএলওর সঙ্গে যোগাযোগ করুন, বিএলওর সঙ্গে যোগাযোগ করে তারপরে আপনি ফর্ম ফিল আপ করুন। এবং এই ফর্ম ফিল আপ করার পরে বিএলওর মন্তব্য, চেক লিস্ট লাগে একটা চেক লিস্ট, সেটা বিএলওর সঙ্গে আপনি কথা বললে বুঝতে পারবেন এবং বিএলও প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আপনাকে ভালো করে বুঝিয়ে দেবে। বিএলওর পরে একজন থাকে সুপারভাইজার, সুপারভাইজারের পরে সেই ফর্মটা কিন্তু যাবে বিডিও অফিসে বিডিও অফিসে এইআরও এই পদটা থাকেন, সেখানে অনেকজন অফিসার থাকেন। এইআরও আপনার বুথের এইআরওর কাছে যাবে, সেটা এইআরও অ্যাপ্রুভ যদি করে তবে কিন্তু সেটা আবার ইআরওর কাছে যাবে। আমাদের ইআরও সাধারণত এসডিও স্যার ম্যাডামরা হন, তাছাড়া ডেপুটি ম্যাজিস্ট্রেট, ডেপুটি কালেক্টর এনারা হন। তো ইআরওর কাছে গিয়ে লাস্ট কিন্তু অ্যাপ্রুভালটা হয়। সেই জন্য শুধু অনলাইনে ফর্ম ফিল আপ করলেন তাতেই কিন্তু হবে না। অনলাইন ফর্ম ফিল আপ করার পাশাপাশি আপনাকে হার্ড কপি প্রত্যেকটা স্টেপ বাই স্টেজ কিন্তু সঠিকভাবে দিতে হবে, কারণ কোনো জায়গায় যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার এই যে ফর্ম ফিল আপ করছেন আপনি, আপনি যদি বাইরে কোনো অনলাইনের দোকান থেকে করেন সেখানে আপনি যে টাকা পয়সা দিচ্ছেন সেটাও আপনার বেকার যাবে। আবার আপনি যদি যেখান থেকেই করুন না কেন, নিজে নিজেও যদি ফর্ম ফিল আপ করেন সেটাও কিন্তু বাতিল হয়ে যেতে পারে। সেই জন্য ফর্মটা ফিল আপ করার আগে কিন্তু অত্যন্ত ভালো করে দেখবেন। আর আর একটা জিনিস যে আপনি যে ফর্ম ফিল আপটা করছেন, করার পর যেগুলো আপনি অনলাইনে আপলোড করলেন সেই ডকুমেন্টসগুলোর জেরক্স, আপনার যে অনলাইনে ফর্মটা, এই কটা নিয়েই আপনার কিন্তু যথেষ্ট নয়। এরপরে একটা চেকলিস্ট ইস্যু হয়। আপনি ফর্ম ফিল আপ করলেন, এই আপনার ফর্ম ফিল আপের পর বিডিও অফিস থেকেও দিতে পারে, সুপারভাইজারও দিতে পারে, এমনকি বিএলও কিন্তু চেকলিস্টটা দিতে পারে। তো আপনি যোগাযোগ করবেন, ওই জন্য আপনার লোকাল স্তরে যেহেতু রয়েছে একজন বিএলও, সেই জন্য আপনি বিএলওর সঙ্গে যোগাযোগ করবেন। চেকলিস্টটা চেকলিস্টে আপনার বিএলও সই করবেন, মন্তব্য দেবেন, তারপরে আপনার ক্যান্ডিডেটের সই লাগবে প্রত্যেকটা কাগজে। সই করার পর সেটা কিন্তু ফরওয়ার্ড হয়ে যাবে সুপারভাইজারের কাছে। সুপারভাইজার সাধারণত পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটিতে থাকতে পারে, সেটা আপনারা যোগাযোগ করে নেবেন। পঞ্চায়েতে সুপারভাইজারে যাওয়ার পর সুপারভাইজারের কাছ থেকে তারপরে তাদের দায়িত্ব থাকে পরপর পরপর আস্তে আস্তে ধাপে ধাপে কিন্তু উপরে যায় সেটা, এবং হার্ড কপি পেলে তবেই, আর যদি কাগজপত্র ঠিকঠাক থাকে তবেই কিন্তু এটা অ্যাপ্রুভালটা মেলে। আর আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা দেখে যদি কোনো কিছু আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করতেও পারেন এই ভিডিওর সঙ্গে। আবার আপনার যে কোনো জিনিস, যে কোনো তথ্য জানার জন্য আপনি কিন্তু আপনার বিএলওর সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, এইবার যেহেতু স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন না হওয়ার কিছু নেই, যদি অনেক বিতর্ক রয়েছে পলিটিক্যাল লেভেলে, কিন্তু আমাদের আমাদের ধরেই নিতে হবে যে আমাদের হবে বা হোক বা না হোক, আমরা যেহেতু ভোটার, আমাদের কিন্তু কারেকশন প্রত্যেকটা জিনিস কারেক্ট থাকা কিন্তু আমাদের দেখে নেওয়া উচিত। তো এবার আমি এবার আমি দেখাবো যে কিভাবে আপনি সার্চ করবেন যে আপনার ভোটার লিস্টে ইংরাজিতে এবং বাংলায় আপনার নাম কীরকম আছে, যার ফলে আপনি কিন্তু দেখতে পাবেন আপনার ভোটার লিস্টের সঙ্গে আপনার ভোটার কার্ড মিলছে কিনা আগে দেখে নেবেন। যদি দেখেন যে আপনার ভোটার কার্ডে ভুল আছে, ভোটার লিস্ট ঠিক আছে, তাহলে কিন্তু ভোটার কার্ডটা রিপ্লেসমেন্টের জন্য অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। আর যদি দেখেন যে ভোটার লিস্টেও ভুল আছে, ভোটার কার্ডেও ভুল আছে, তাহলে আপনি কারেকশন করবেন এবং তারপর ধাপে ধাপে কিন্তু এগোবেন। আর মাথায় রাখবেন যে একসঙ্গে আপনি সর্বোচ্চ চারটে কারেকশন করতে পারবেন। তো এই জিনিসটা মাথায় রেখে কিন্তু আপনাকে ফর্ম ফিল আপ করতে হবে। আর আর একটা জিনিস যেটা হয়, আধার কার্ড, প্যান কার্ড, আগেকার মানুষের আধার কার্ড প্যান কার্ডটাই থাকে, অন্য কোনো ডকুমেন্টস পাওয়া যায় না। কিন্তু চেষ্টা করবেন যাদের আছে তারা কিন্তু স্কুলের একটা সার্টিফিকেট, মাধ্যমিকের অ্যাডমিট হোক বা আপনার জন্ম সার্টিফিকেট হোক, এইগুলো কিন্তু কারেকশনের সময় অবশ্যই কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। ওইগুলো দিচ্ছেন, তার পাশাপাশি এগুলো জেরক্সের সঙ্গে আপনি অনেক কিছুই দিতে পারেন। হয়তো ফর্ম ফিল আপ করলেন একটা ডকুমেন্টস দিয়ে, কিন্তু জেরক্সের সঙ্গে আপনি সবগুলো মোটামুটি দিয়ে দিতে পারেন। তো এবার তাহলে আমরা দেখে নেব যে কিভাবে আমরা চেক করব এবং চেক করে আমরা দেখতে পাবো যে ভোটার লিস্টে ঠিক আছে কি না। প্রথমেই যেটা করবেন, আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজারে চলে আসবেন বা আপনার ল্যাপটপ থেকে বা কম্পিউটার থেকেও করতে পারেন। যে কোনো ব্রাউজারে আসলেন, সেখানে গুগলে আসলেন। গুগলে আসার পর এখানে সার্চ করবেন ইলেকটোরাল রোল সার্চ বা ইলেকটোরাল সার্চ। এরপর দেখতে পাচ্ছেন প্রথমে একটা লিঙ্ক আসছে যেখানে লেখা আছে, ওয়েবসাইটটা যদি দেখি H T T P S electoral search dot E C I dot gov dot in. এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই যে সাইটটা দেওয়া রয়েছে, এই সাইটটা খেয়াল করবেন এবং তার নিচেই ঠিক আছে দেখুন সার্চ ইন ইলেকটোরাল রোল। তো এটা থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে এটাই কিন্তু সঠিক ওয়েবসাইট। এখানে যাওয়ার পরে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে পোর্টালের ওয়েবসাইটটা খুলে যাবে, ভোটার্স সার্ভিস পোর্টাল। এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ ইন ইলেকটোরাল রোল এই অপশনটি রয়েছে এবং এখানে আপনি তিন রকমভাবে সার্চ করতে পারেন। যদি আপনার মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন হয়ে থাকে তাহলে আপনি সার্চ বাই মোবাইল করতে পারেন। যদি আপনার এপিক মনে না থাকে বা হারিয়ে যায় কিছু হয়, তাহলে সেখানে কিন্তু আপনি সার্চ বাই ডিটেলস দিয়ে এখানে স্টেট আছে, স্টেট আপনি সিলেক্ট করতে পারেন। আমাদের ক্ষেত্রে যেমন ওয়েস্ট বেঙ্গল, এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারেন বেঙ্গলি, বা বেঙ্গলি না সিলেক্ট করলে যে কোনো ল্যাঙ্গুয়েজ আপনি ইংলিশে লিখতে পারেন। এখানে নাম, relatives name, date of birth বা এজ, এখানে জেন্ডার, এখানে কিন্তু ডিস্ট্রিক্ট, আর এখানে কিন্তু আপনার অ্যাসেম্বলি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে কিন্তু অ্যাসেম্বলি আসবে, অর্থাৎ বিধানসভা। তারপর এখানে ক্যাপচা এবং ক্যাপচা দিয়ে সার্চ করলে কিন্তু আপনার ওই ডিটেলসটা পুরো পেয়ে যাবেন। এক্ষেত্রে যদি আপনার ভোটার কার্ডটি হারিয়ে যায় বা কিছু যদি আপনার মনে না থাকে নাম্বারটি, আর যদি ভোটার কার্ড আপনার কাছে থাকে, কার্ডের যে নাম্বার, সেই নাম্বারটা আপনি যদি এখানে এপিক নাম্বারটাই হচ্ছে ভোটার কার্ড নাম্বার, এপিক নাম্বারটায় আপনি ভোটার কার্ডের নাম্বারটা দিলেন, এখানে স্টেট সিলেক্ট করলেন, এই যে এখানে স্টেট, এখান থেকে স্টেট সিলেক্ট, আর এখানে আপনি এপিক নাম্বারটা এই বক্সের মধ্যে দিয়ে দিলেন। আর এই যে অংশটা দেখতে পাচ্ছেন এই বক্সটা, এটা হচ্ছে ক্যাপচা। তারপর আপনি যেটা করবেন, এই যে সার্চ অপশন আছে এখানে সার্চ করবেন, তাহলে কিন্তু এটা করলে আপনার ডিটেলস কিন্তু চলে আসবে এবং এখান থেকে দেখতে পারবেন যে আপনার নাম ভোটার লিস্টে এবং ভোটার কার্ডে এক আছে কিনা। এই সার্চ ইন ইলেকটোরাল রোল, এই যে জায়গাটা, এই যে জায়গাটা, এটা মনে রাখবেন, এটাই কিন্তু আমাদের ভোটার লিস্টে থাকে। এইখানে যেটা আপনি তথ্য পাবেন সেটাই কিন্তু আপনার ভোটার লিস্টে সেই তথ্যটা তথ্যটাই থাকে। এই সম্পর্কিত যদি আপনি বিশদ জানতে চান তাহলে যতটা সম্ভব আমি যতটা পারবো কমেন্ট যদি আপনারা করেন, কোনো কিছু জানার থেকে কমেন্টেও আমি বলতে পারি। এছাড়া যদি আরও আপনি ফর্ম ফিল আপ করতে চান বা কিছু আরও জানতে চান, আপনার নিকটবর্তী বিএলওর সঙ্গেও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, আপনাদের জন্যই করা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সবার সঙ্গে শেয়ার করে দেবেন। আপনার যত আত্মীয় আছে, আপনার গ্রামের যত লোকজন আছে, বন্ধু বান্ধব, সবাইকে শেয়ার করে দেবেন, কেননা এটা প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু ঠিক করাটা জরুরি।